রাত দুটো, পুরো বাড়ি নিঃশব্দ, কিন্তু এক কোণে জ্বলছে আলো। সেখানে বসে আছে এক মা, চোখের নিচে কালি, কোলে তার শিশু, কিন্তু ঘুমাচ্ছে না। আপনিও কি সেই মায়ের জায়গায় আছেন? বারবার মনে হচ্ছে, আমি কি ভালো মা নই? শিশুটা ঘুমায় না কেন? এই ঘুমের সমস্যা কি ওর বিকাশে প্রভাব ফেলবে? আজকের ভিডিও শুধু সমস্যার গল্প নয়, সমাধানেরও পথ দেখাবো। আর একদম শেষে থাকছে এমন একটি গোপন tips যা বহু মা কাজে লাগিয়ে সেভেন্টি টু ঘন্টার মধ্যেই শিশুর ঘুমের পরিবর্তন দেখেছেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো চলুন শুরু করি আপনার মায়ের ভেতরের আলোটা আবার জ্বালিয়ে তুলতে। পয়েন্ট ওয়ান, শিশুর ঘুম কম হওয়ার কারণ। তো প্রথমে আসি সমস্যাটার গভীরে, কেন শিশু ঘুমাচ্ছে না ঠিকভাবে? শূন্য থেকে ছয় মাস বয়সে শিশু দিনে চৌদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমায়, কিন্তু অনেক সময় আমরা দেখি শিশু পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমিয়ে কেঁদে উঠে যায়। রাতে ঘুমালেও দিনের ঘুম অনিয়মিত, অথবা হঠাৎ মাঝরাতে জেগে খেলতে চায়। এর কারণ হতে পারে কোলিক পেইন, ওভার স্টিমুলেশন মানে অতিরিক্ত আলো কিংবা শব্দ, ঘুমের আগে অতিরিক্ত খাওয়ানো বা সাধারণ শারীরিক অস্বস্তি। পয়েন্ট টু, ঘুমের নির্দিষ্ট রুটিন গড়ে তোলা। এখন আসি সমাধানের প্রথম ধাপে, ঘুমের নির্দিষ্ট রুটিন। একটি কথা মনে রাখবেন, রুটিন না থাকলে ঘুমের অভ্যাস তৈরি হয় না। সঠিক রুটিন কিভাবে বানাবেন? প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম পাড়ান, যেমন সন্ধে আটটা বা নটার মধ্যে। ঘুমের আগে একটি ছোট্ট রিচুয়ালস, যেমন গান কিংবা ম্যাসাজও দিতে পারেন কিংবা গল্প করতে পারেন। মোবাইল স্ক্রিন দূরে রাখুন অন্তত থার্টি মিনিট আগে। ধীরে আলো নিভিয়ে পরিবেশ শান্ত করুন। ঘুম শুধু বিশ্রাম নয়, শিশুর মস্তিষ্কের বিকাশ, ইমিউনিটি আর আচরণ ঘুমের উপর কিন্তু নির্ভর করে। রুটিন তো তৈরি করলেন, কিন্তু যদি তাও ঘুম না হয়, তাহলে হয়তো আপনি একটি জিনিস মিস করছেন। পয়েন্ট থ্রি, ঘুমের আগে সেন্সারি প্রশান্তি। অনেক সময় শিশুর মস্তিষ্ক অতিরিক্ত উত্তেজিত থাকে ঘুমের আগে, সেই জন্য দরকার সেন্সারি সুইচ অফ। তাহলে কি করবেন? হালকা গরম জলে স্নান, নরম গান, গায়ে নারকেল তেল দিয়ে হালকা ম্যাসাজ, একটানা একই গন্ধ বেবি লোশন বা এসেনশিয়াল অয়েল বা পিডিয়াট্রিশিয়ান অ্যাপ্রুভড।
শিশুরাও কিন্তু নেটফ্লিক্স মুড থেকে ঘুম মুডে আসতে সময় নেয়। তবুও যদি সে বারবার জেগে যায়, তাহলে হয়তো পরের সমস্যাটা ওত পেতে আছে। পয়েন্ট চার, গোপন শারীরিক অস্বস্তি চিনে নিন। অনেক সময় ঘুম ঠিক না হওয়ায় পেছনে থাকে অদৃশ্য ব্যথা বা শারীরিক অসুবিধা। কিন্তু শিশু তো বলেও না, তাহলে কীভাবে বুঝবেন? লক্ষ্য করুন কান ধরে টানা, যেমন ইনফেকশন হতে পারে, পেট মোচড়ানো বা পা গুটিয়ে কাদা, যেটার হচ্ছে গিয়ে কলিক বা গ্যাসের সমস্যা, ঘেমে ওঠা, ঘাড়ে ঘষা, চুলকানি বা গরমে অস্বস্তি। এইসব ছোট্ট ছোট্ট জিনিসে বিশাল প্রভাব পড়ে ঘুমে। দ্রুত পিডিয়াট্রিশিয়ানের সঙ্গে আলোচনা করুন। ঘুমের অভাব শিশুকে শুধু ক্লান্ত নয়, অস্থির বা বিরক্ত স্বভাবের করে তোলে। শারীরিক সমস্যাগুলোর পাশাপাশি আরেকটি জিনিস আছে যেটা মায়েরা প্রায় ভুলে যান। পয়েন্ট পাঁচ, আপনার নিজের মানসিক চাপ শিশুর ঘুমের উপর প্রভাব ফেলে। বিশ্বাস করুন বা না করুন, আপনার স্ট্রেস, উদ্বেগ, রাগ সব কিছু শিশুর ঘুমের উপর প্রভাব ফেলে। শিশু আপনার কণ্ঠস্বর, স্পর্শ, চোখের ভাষা সব কিন্তু বুঝে নেয়। আপনি যদি চিন্তিত বা ক্লান্ত, ঘুমবিহীন থাকেন, শিশুও নিরাপদ বোধ করবে না আর ঘুমাবেও না। নিজেকে দিনে বিশ্রাম দিন। ঘুমাতে যাওয়ার আগে কিছুক্ষণ শান্ত গান শুনুন। বাবা মায়ের মধ্যে দায়িত্ব ভাগ করে নিন। আপনি ভালো আছেন মানে আপনার শিশুও ভালো আছে। এটাই মাতৃত্বের সবচেয়ে বড় সিক্রেট। এত কিছুর পরেও অনেক মা বলেন, সব করলাম, তবুও কিন্তু ঘুম ঠিক হচ্ছে না। তাহলে তাহলে পরের পয়েন্টটি আপনার জন্য। পয়েন্ট সিক্স, চূড়ান্ত সলিউশন, বাহাত্তর ঘন্টার ঘুম চ্যালেঞ্জ। শেষে রইল ঘুম চ্যালেঞ্জ, যা বহু মা ফলো করে অবাক ফল পেয়েছেন। টানা তিন দিন একই সময়ে স্নান, ঘুমের আগে গান বা ম্যাসাজ, ঘুমের ঘরটা একদম নীরব ও অন্ধকার, আপনার নিজস্ব স্ট্রেস হ্যান্ডেলিং। তিন দিনের মধ্যে শিশুর ঘুমের প্যাটার্ন বদলে যেতে শুরু করবে। আর যারা এই চ্যালেঞ্জ নিয়েছে তারা কমেন্টে জানিয়েছেন, প্রথমবার মনে হচ্ছিল হবে না, কিন্তু তৃতীয় দিন আমার বাচ্চা নিজেই ঘুমিয়ে পড়ল। আপনি চাইলে আপনিও পারবেন। শুধু একটু ধৈর্য, একটু ভালোবাসা আর একটু গাইডেন্সের দরকার।
ভিউয়ার বন্ধুরা, শিশুর ঘুম ঠিক না হলে আপনার শুধু রাত কেটে যায় না, আপনার স্বপ্নও ভেঙে যায়। তাই দয়া করে এটাকে ছোট্ট সমস্যা মনে করবেন না। আপনি একা নন আর আপনি দুর্বল নন। আপনি একজন মা এবং আপনি পারেন এই ঘুম যুদ্ধ জয়ী হতে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাভ রিয়েক্ট দিয়ে জানিয়ে দিন। কমেন্টে লিখুন আপনার শিশুর ঘুমের অভ্যাস কেমন। আর হ্যাঁ, পরের ভিডিওতে আসছি শিশুর বিকাশে কোন সময় শিশুর বিকাশে কোন সময় কোন ঘুম কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে। মিস করবেন না। ধন্যবাদ।